আসসালামু আলাইকুম। আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন। আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি? ছামছুল হক, সুন্দর একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন? হ্যাঁ, কোন দেশ? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে? বিএনপি। বিএনপি। আচ্ছা ভাইজান, আপনি এক বাক্যে বলে দিলেন যে বিএনপি হতে পারে, তো আসলে আপনারা কোন আইডিয়াতে বললেন বা কোন ইকেতে বললেন? মানে আপনি এটা বুঝতে পারতেছেন, চারিদিকে ঘুরে ফিরে সব মিলে আপনি বুঝতে পারতেছেন এইবার নির্বাচনে বিএনপি আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।